ঈদের আগেও কিন্তু ভালো অফার দিছি, মানুষ কিনছে মাল, ইনশাল্লাহ ঈদের পরেও এই অফারটা থাকবে। টিএম নাইন হান্ড্রেড এটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এটা দেখতে বড়, দেখেন এটা আপনার ওয়াজ মাহফিল চ্যানেলের কাজ, ঠিক আছে, মানে দুইশো চল্লিশ জিবি হার্ড ডিস্ক আছে বিল্ট ইন, হ্যাঁ একশো এক ঘন্টা রেকর্ড করতে পারবে এটা।
আচ্ছা, বিল্ট ইন ক্যামেরার সাথে থাকবে প্যানাসোনিকের।
এমডি এইচ ওয়ান, হ্যাঁ বাজেট কম, ফুটেজ যায়, হ্যাঁ ওয়াইফাই এনএফসি এইচডিআই পোর্ট, সরাসরি চ্যানেল লাইভ করতে পারবে।
যাদের বাজেট কম, ভালো ফুটেজ যারা চায়,
সাথে অবশ্যই তিনটা গিফট আছে, হ্যান্ডেল থাকবে, হুড থাকবে, একটা ব্যাগ থাকবে।
এই যে হ্যান্ডেলটাও থাকবে,
Sony company P B hundred model, দেখেন পিবি হান্ড্রেড নতুন, একদম একদম নতুন।
মানে
এটা রাখতেছি আমরা প্যানাসোনিক একটা মডেল কম দামি, এটা ইউজ একটু বেশি, এটার দাম রাখতেছি। এমসি ফিফটি খুবই স্পেশাল, আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা ক্যামেরা থাকে, একদম নতুন দেখেন, made in Japan, জি চকচকা।
made in Japan, একদম চকচকা।
পূর্বে যে মাল আনছি তার থেকে আরো নতুন পাইছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে আসছি ক্যামেরা সিটিতে। আমরা কিন্তু এই মুহূর্তে এক নাম্বার গেট থেকে ঢুকছি, চলে যাব আমরা তালেব ভাইয়ের কাছে। আজকে কিন্তু ঈদের পরে ধামাকা একটা কালেকশন থাকবে, ভালো প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম তালেব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম তো ঈদের পর আবারও।
জি জি, ঈদের আগেও কিন্তু ভালো অফার দিছি, মানুষ কিনছে মাল, ইনশাল্লাহ ঈদের পরেও এই অফারটা থাকবে,
আজকে কিন্তু আরো বেশি ধামাকা চাই।
জি ধামাকা থাকবে
অনেকে কিন্তু টাকা নিয়ে বসে আছে যে Handycam কিনবে ঈদের পরে, প্রাইস একটু কমবে, এই আশা নিয়ে বসে আছে।
ঈদের পরে। হ্যাঁ হ্যাঁ জি, প্রাইস কম।
আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে অনেক আছে, দেখেন এখানে বড় ক্যামেরাও আছে, ছোট আছে, ঠিক আছে, আর সব মিলায় আসলে দেখাবো, ঠিক আছে, সব ধরনের আছে, জি এক ভিডিওতে।
হুম, ছোট বড় সবকিছু থাকবে এক ভিডিওতে। প্রাইস কিন্তু ভালো প্রাইস চাই,
ভালো প্রাইস অবশ্যই দিচ্ছি, নাহলে ঈদের আগে সেল করলাম কিভাবে, ভালো প্রাইস দিছি।
ঠিক আছে? জি, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি জানিয়ে দিবেন।
শপের লোকেশন আমাদের এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান, Camera City, Baitul Mukarram market. আর যদি কেউ স্টেডিয়াম দিয়ে আসতে চায় তাহলে আপনার ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে হবে।
চৌচল্লিশ নম্বর দোকান, আপনি থাকবেন, মিজান ভাই থাকবে।
জি জি জি, আমি থাকবো, মিজান ভাই আছে, জি
ঠিক আছে, দেরি করবো না ভাইয়া, শুধু ক্যামেরা দেখতে চাই।
শুধু ক্যামেরা দেখাই দিব।
কোনটা দেখাবেন প্রথমে?
প্রথমে আমি দেখাই এখানে এমসি পঁচিশশো দেখাই।
আচ্ছা,
এমসি পঁচিশশো এটা শুধু দাম বলে দিই, আমি আসলে এইভাবে বলা সম্ভব না, ঠিক আছে, আমি যারা ডিটেলস জানতে চায় হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আমি সব বুঝাই দেবো, ঠিক আছে।
অনেক ক্যামেরা থাকবে ভিডিওতে। ওকে,
এইটা রাখতেছি আমরা, দেখেন এই ক্যামেরাটা পঁচিশশো, এমসি পঁচিশশো বে ফোর অনেক কাজ করে, এটা রাখতেছি আমরা মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা Special price.
ছেচল্লিশ হাজার টাকা special price. Okay,
আচ্ছা, এরপরে আমি একটা মডেল দেখাই, এটা ফ্যামিলির জন্য নেয়, এটা মাইক্রোফোন অপশন নাই, মাইক্রোফোন অপশন কিন্তু এটা নাই।
ছোটখাটো ক্যামেরা। ওকে,
এটা রাখতেছি আমরা সতেরো হাজার টাকা, পাঁচশো কমাই দিচ্ছি আরো, পাঁচশো কম দিচ্ছি আরো, তিনটা তিনটা।
সতেরো হাজার টাকা, সাথে তো গিফট আইটেম থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে আমি একটা মডেল দেখাই, এটা আপনার টিএম নাইন হান্ড্রেড, এটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এটা দেখতে বড়, দেখেন এটা আপনার ওয়াজ মাহফিল চ্যানেলের কাজ, তারপর লাইভ বিয়ে প্রোগ্রাম, খেলা লাইভ, জি টাচ ডিসপ্লে।
সবকিছু টাচ ডিসপ্লে তো এটা না?
হ্যাঁ, এটা এটা রাখতে পারবো আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো আরো কম।
তিরিশ হাজার পাঁচশো।
X R five two zero model, আপনার টু ফোর জিরো আছে হার্ড ডিস্ক, ঠিক আছে, মানে দুইশো চল্লিশ জিবি হার্ড ডিস্ক আছে বিল্ট ইন, হ্যাঁ একশো এক ঘন্টা রেকর্ড করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, বিল্ট ইন ক্যামেরার সাথে থাকবে। আচ্ছা, এটা প্রাইস
এই দেখছেন, দেখেন দেখতে এরকম, দেখেন, হ্যাঁ হ্যাঁ বড় হ্যাঁ টিভি চ্যানেলের জন্য চলে।
বড় ডিসপ্লে, টাচ ডিসপ্লে, প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কম, ঈদের আগে ছিল একত্রিশ, এবার আরো পাঁচশো কমাই দিলাম, আরো আরো কমাই দিব, দিব কমাই দিব, সবার হাতে কো ক্যামেরা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
তিরিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে কিন্তু আরো কমিয়ে দেওয়া হবে। ওকে ওকে, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখাবো আপনার C X ছয়শো পঁচাত্তর, হ্যাঁ এটা নতুন মডেল, এটা রাখতেছি আমরা সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এটার মডেল সাতাশ হাজার। ওকে,
আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখাই। এইখানে দেখেন আপনার এই দেখা যাচ্ছে, দেখেন এখানে আপনার এমডিএইচ ওয়ান, হ্যাঁ বাজেট কম, এটা রাখতেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্যানাসোনিকের, যাদের বাজেট কম। হুম হুম কন্ডিশন তো বক্স কন্ডিশন।
এটা এক হাজার টাকা লেস হবে, ঈদের আগে যা ছিল তার থেকে এক হাজার টাকা লেস, পঁয়ত্রিশ এই মুহূর্তে।
পঁয়ত্রিশ দিয়েছেন।
জি, এরপরে বাড়লে বাড়াই দেবো আবার।
ওকে, কিছু করার নেই,
জি আচ্ছা, এরপরে আমি একটা দেখাই এক্স সেভেন্টি, হ্যাঁ এটা আছে টিভি চ্যানেলের জন্য বা বিভিন্ন অফিসিয়াল কাজ, ঠিক আছে, বা অনেকে আছে আপনার বিভিন্ন রকম শুটিং মুটিং এর জন্য নেয়, ঠিক আছে, ফুটেজ যায়, হ্যাঁ ওয়াইফাই এনএফসি এইচডিআই পোর্ট, সরাসরি চ্যানেল লাইভ করতে পারবে।
মানে একটা প্রিমিয়াম ক্যামেরা। হুম, ভালো ফুটেজ যারা চায়। ওকে,
এটা রাখতেছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ প্রিমিয়াম করা ক্যামেরা।
এইটা কিন্তু প্রিমিয়াম ক্যামেরা। ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার এস আর ওয়ান, হ্যাঁ এটার দাম কম, এটা আপনার আঠারো হাজার টাকা, পূর্বে ছিল পূর্বে ছিল আপনার বাইশ হাজার টাকা, এখন আঠারো হাজার টাকা।
মডেল, সাথে তো
সাথে অবশ্যই তিনটা গিফট আছে, হ্যান্ডেল থাকবে, হুড থাকবে, একটা ব্যাগ থাকবে সনি কোম্পানি প্রত্যেকটার সাথে।
এই যে হ্যান্ডেলটাও থাকবে প্রত্যেকটার সাথে।
যেটা আমরা ছাড়ছি এটা তো আর না দিয়ে পারবো না, এটা দিতে লাগবে,
রাইট। আর বড়গুলোর সাথে তো ব্যাগ থাকবে, Memory card.
ব্যাগ থাকবে। হ্যাঁ, এরপর আছে পিবি হান্ড্রেড মডেল, দেখেন পিবি হান্ড্রেড নতুন, একদম একদম নতুন।
মানে
এটা রাখতেছি আমরা এক লাখ নয় হাজার টাকা ঈদের, হ্যাঁ হ্যাঁ একদম বক্স কন্ডিশন, এক লাখ নয় হাজার টাকা।
বাট কন্ডিশনটা একটু কাছ থেকে দেখাই, বক্স কন্ডিশন এক লক্ষ নয়।
এটার কম দামিও আছে পঁচাত্তর হাজার, আশি হাজার, নব্বই নব্বই হাজার।
এটা ডিপেন্ড করবে ইউজের উপরে, কন্ডিশনের উপরে।
জি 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 আবার একদম বক্স মাল দিলে এক লাখ এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, এটাও আছে।
ঠিক আছে, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে আছে আপনার এক্স আর ফাইভ হান্ড্রেড, এটা একশো বিশ জিবি আছে, পঞ্চাশ ঘন্টা রেকর্ড দিতে পারে। এটা চ্যানেলে চলে, খেলা লাইভ করে অনেকে। এটা খুব সুন্দর একটা মডেল দেখেন, মাইক্রোফোন হেডফোন সব আছে।
হুম,
এটা রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো
অবশ্যই তিনটা গিফট প্রত্যেকটার সাথে মনে রাখতে হবে।
প্রত্যেকটার সাথে,
জি আচ্ছা, এরপরে আছে সি এক্স সেভেন, আপনার ভি সেভেন হান্ড্রেড, প্যানাসোনিক একটা মডেল কম দামি, এটা ইউজ একটু বেশি, এটার দাম রাখতেছি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো।
কোয়ান্টিটি বেশি নাই, দুইটা আছে এই মুহূর্তে।
যে আগে আসবে সে নিবে।
জি জি এরপরে আছে আপনার সি এক্স পাঁচশো দশ, খেলা খেলা লাইভের জন্য, খেলা লাইভ করে জুম বেশি চাই, হ্যাঁ দৌড়দৌড়ি করলে কোনো সমস্যা নাই।
হুম, ওকে,
মাইক্রোফোন, হেডফোন, মাইক মানে সব কিছু আছে, মাল্টি। এটা রাখতেছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ওকে
আচ্ছা, এরপরে আছে আপনার এমসি ফিফটি, খুবই স্পেশাল। এটা হচ্ছে আপনার X R M C fifty H X R model.
ওকে,
এই মডেলটা আমি দেখাই, দেখেন এই এই সিরিজের মাল এটা, হ্যাঁ এটার দাম বেশি থাকে এগুলো, আর খুবই স্পেশাল।
এই সিরিজের। ওকে,
ওইটা যে ভিডিওটা হবে এই ক্যামেরাটা same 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 footage হবে, দেখেন, ঠিক আছে।
same footage হবে। আচ্ছা,
এটা রাখবো আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার।
জি জি
প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা ক্যামেরা থাকে, এটা থাকবে সারা বছর।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে একটা মডেল দেখছে না, যদি এটা যদি পছন্দ হয় যেটা নিব না ভাই আমাকে আর একটা দেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে প্রত্যেকটা মডেলের,
হুম রাইট, মানে দেখে চুজ করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে। জি, আমাদের কোম্পানির মাল, সমস্যা নাই।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আছে আপনার এমডি এইচ টু, একদম নতুন, একদম নতুন, দেখেন made in Japan, জি চকচকা।
এটা তো ভালো ফেমাস, made in Japan, একদম চকচকা।
হ্যাঁ, এটার অনুরোধ ছিল কাস্টমারের যে ভাই মালটা নিয়ে আসেন, অনেকদিন যাবত পাইতেছিলাম না, এখন পাওয়া গেছে।
হুম
তবে পূর্বে যে মাল আনছি তার থেকে আরো নতুন পাইছি, মানে মনে হইতেছে কি ক্যামেরাটা চালাই নাই, এরকম এরকম।
একদম বক্স, বক্স থেকে বের করা। কত রাখবেন প্রাইস?
এটা বান্ন হাজার, দাম বাড়াইনি আমরা আগে থেকে, জি দাম বাড়াইনি,
Fifty two. ওকে, ভিডিও দেখে আসলে ভালোবাসা থাকবে।
ভালোবাসা থাকবে। জি, এবার আছে এস আর এগারো, এটা বলার কিছু নাই, টিভি চ্যানেলে যারা সাংবাদিকতা করে তারা নেয়।
ওকে, হুম
এটা জি জি অনলাইন টিভি চ্যানেল আছে, এটা রাখতেছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনেকে অনলাইন সাংবাদিক আছে, ভিডিও করে। পঁচিশ হাজার পাঁচশো।
অবশ্যই তিনটা গিফট থাকবেই।
প্রত্যেকটাতে কিন্তু ফুল এইচডিতে ভিডিও হবে, টাচ ডিসপ্লে, microphone supported, H D M I এগুলো সব থাকবে।
জি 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 থাকবে। আর মনে রাখতে হবে যে ছোট ক্যামেরার সাথে তিনটা গিফট থাকবে, আর বড়োর সাথে দুইটা, কারণ বড় তো আর এটা লাগানো যাবে না, বড়তে নিব।
ওকে, রাইট। বড় সাথে একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড থাকবে, প্লাস একটা ক্যারি করার জন্য ব্যাগ থাকবে।
জি জি বড় ব্যাগ থাকবে, কোম্পানির ব্যাগ একদম স্পেশাল।
জি জি শিওর।
ব্যাগটাও দেখাই দিই, দেখেন ব্যাগ কিন্তু এখানে আছে, এই যে এই দেখেন স্পেশাল, এটা কিন্তু এখানে
এই যে ভাই, ব্যাগ তো মার্কেটে কিনতে গেলে দুই হাজার তিন হাজার টাকা লাগবে, এটা ফ্রি থাকবে।
দুই হাজার তিন হাজার লাগে। হ্যাঁ এটা থাকবে। তারপরে এখানেও আছে দেখেন, ওই যে ওই দিই আমরা, হ্যাঁ এই যে মডেল এখানেও আছে রাখা আছে, সব মডেল সম্ভব না দেখানো, ঠিক আছে?
এই যে এগুলোর সাথে থাকবে। হুম মানে প্রত্যেকটা ক্যামেরার কোয়ান্টিটি আছে, নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
ওকে,
আর আপনার কিন্তু এখানে এখানে দেখেন এই যে আর হান্ড্রেড মডেলটা কিন্তু এখানে আছে, দেখছেন?
খুবই স্পেশাল মডেল।
হ্যাঁ আর হান্ড্রেড, এটা রাখবো আমরা, ঈদের আগে দিয়েছিলাম তিপ্পান্ন হাজার পাঁচশো, ঈদের পরে এখন আরো পাঁচশো কমাই দিলাম, শুধু সেলটা বাড়ানোর জন্য।
হুম হুম তেপ্পান্ন হাজার। এটা তো একদম নতুন।
জি জি নতুন বক্স মাল এটা আছে, সিলভার কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
ঠিক আছে, আর হান্ড্রেড মিররলেস।
আর হান্ড্রেড, জি জি। আর অনেকে আছে ডিএসএলআর এক্সচেঞ্জ করতে চায়, অনেকে ভাই আমার একটা ডিএসএলআর আছে, আমি একটা এক্সচেঞ্জ করে একটা Handycam নিতে চাই, সুযোগটা আছে, ঠিক আছে আছে যদি আমার পছন্দ হয় একটা দাম ধরে নিতে পারি, কিন্তু আমরা কিন্তু করি না এটা, ঠিক আছে?
তো এই ছিল এক্সচেঞ্জের সুবিধা আছে। জি
তো অনেকে ফোন দিয়ে বলে ভাই আমার একটা ডিএসএলআর আছে, ভালো মাল, মালটা দিয়ে আমার একটু টাকা কম আছে, এটা অ্যাডজাস্ট করে আমি একটা ক্যামেরা নিয়ে নিই, সেক্ষেত্রে করা যাবে, সমস্যাটা।
আচ্ছা, সুবিধা আছে,
তবে আমার পছন্দ হইতে হবে অবশ্যই, আপনার মালের মেমো থাকতে হবে, ডকুমেন্টস থাকতে হবে, মালের মেমো থাকতে হবে, ডকুমেন্টস থাকতে হবে, ঠিক আছে?
এটা সামনাসামনি দেখে কথা বলে নিতে হবে। ঠিক আছে, তো আজকে তো অনেক ক্যামেরা দেখলাম।
জি জি
বন্ধুরা যারা ক্যামেরাগুলো নিতে চায় বন্ধুরা যারা ক্যামেরাগুলো নিতে চায় তাদের জন্য সিস্টেমটা কি?
হ্যাঁ সিস্টেম আসলে আমাদের একদম ইজি, কারণ কি আমরা হোয়াটসঅ্যাপে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমরা হ্যাঁ ওই স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে অ্যাড করে নেবে, সে অ্যাড করে ভিডিও কল দেবে, দিলে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল আমরা দেখাই দেবো।
ডাবল সিক্স লাস্টে যারা অনলাইনে অর্ডার করবে।
অনলাইনে অর্ডার করবে, আসতে পারে না, আমরা ভিডিও কলে সুন্দর মতো মালটা দেখাই দেবো, দেখাই দিলে সে পছন্দ করবে, ওকে করলে আমরা ফাউন্ডেশনের মাধ্যমে মালটা পাঠিয়ে দেবো কোরিয়ারের মাধ্যমে, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, করলে আমরা কোরিয়ারের মাধ্যমে মালটা তার এলাকায় ছেড়ে দেবো, বাকি টাকা দিয়ে মালটা উঠে নেবে।
জি ঠিক আছে। আর যারা কুরিয়ার থেকে, আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য শপের লোকেশন।
জি জি সরাসরি একদম চলে আসবে আমাদের একদম Baitul Mukarram এক নাম্বার গলি, চৌত্রিশ নাম্বার দোকান, Camera City, আপনার এই Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে।
ঠিক আছে, আপনি তো শোরুমে থাকেন, আপনি ব্যস্ত থাকলে মিজান ভাই কিন্তু সবসময় থাকবে।
জি আমি থাকি, মিজান ভাই থাকে। জি, আর অনেক সময় দেখা যাচ্ছে ভাই একটা কথা বলি, কাস্টমার চাপ থাকে, দেখা যাচ্ছে এমন কাস্টমার ভিড় লেগে গেছে, ওই সময় দেখা যাচ্ছে মোবাইলটা আমরা ওই একজন চ্যাট করতেছে, আমাকে মেসেজ করতেছে, আমি উত্তর দিতে পারি না, সে কিন্তু মন খারাপ করে। মন খারাপ করে কিছু নাই, আমরা সময় করে আবার এটার উত্তর দেবো।
আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা Robin Vlogs পক্ষ থেকে আসবে তাদের জন্য কিন্তু সার্ভিসটা বেটার চাই ইনশাল্লাহ।
বেটার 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 বেটার।
তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।